জানতে পাঠাইছি, উনি হারাই গেছে জানতে যায়।
হলুদ আমরা দিয়ে হলো শুধুমাত্র কাস্টমারকে বোঝানোর জন্য, একবারে কালো যেটা, যদি এখানে হলুদ সরিষা না দেওয়া হয় তাহলে মানুষ মনে করবো যে এটা সয়াবিন তেল, কোনো জাল নাই কালোটার মধ্যে, অথচ এটা কিন্তু।
এদেশের ছাত্র জনতা সবসময় অন্যায় ও অবিচারের ও বৈষম্যের বিরুদ্ধে সোচ্চার।
ষোলো ডিসেম্বর লাগিয়ে দিছে।
এই গোড়া ঠিক থাকে যদি তোর মাথা যদি ঠিক না থাকে তোর লাভ আছে নি?
উনিশশো বাহান্ন সালের মাতৃভাষা মর্যাদার দাবিতে প্রথম তাজা রক্তে রঞ্জিত করেছে রাজপথ।
গোড়া তোর হলে একাত্তর ধরুম, তোর এখন যদি মধ্যস্থতা না থাকে তোর তোর মানুষ ধরুম আমি।
উনিশশো উনসত্তর সালে স্বৈরাচারের বিরুদ্ধে করা হয়েছে এবং সেখানে
লজিক লজিক আবার ঢুকবো না কে?
বারবার নির্যাতন মানুষের উনিশশো নব্বই সালের এক এপ্রিল স্বৈরাচারের বিরুদ্ধে প্রতিবাদী হয় সাধারণ মানুষ।
তুই যদি নিজেরা যদি ভাই নিজের যদি মিথ্যা করে তাহলে তো
কিন্তু সর্বশেষ প্রতিবাদ জোরালো হয় দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে। এই কর্মসূচি শুরু হয়েছিল দুই হাজার আঠারো সালের মার্চে সরকারি চাকরিতে যৌক্তিক কোটা সংস্কারের দাবিতে। আন্দোলনের মাত্রা তীব্র হলে সে বছরের এগারোই এপ্রিল তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা যাচাই বাছাই ছাড়াই সম্পূর্ণ কোটা ব্যবস্থা বাতিল ঘোষণা করেন। দুই হাজার চব্বিশ সালের পাঁচই জুন বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগ দুই হাজার আঠারো এর চৌঠা অক্টোবর বাংলাদেশ সরকারের জারি করা পরিপত্রকে অবৈধ ঘোষণার পর কোটা পদ্ধতির সংস্কার আন্দোলন নতুন করে শুরু হয়। দুই হাজার চব্বিশ সাল।
স্বামী গেছে কয়দিন হয়েছে, এর মধ্যে পর পুরুষ জুটাইয়া ফষ্টি নষ্টি করতেছো।
আপনি আমি আমার ঘরে একা থাকি, আপনি মিথ্যা বলছেন।
কি আমি মিথ্যা কথা কইতেছি? আমি মিথ্যা কথা কইতেছি? দাঁড়াও, তোমার ফষ্টি নষ্টির কথা আমি পাড়া প্রতিবেশী যাই কইতাছি, দাঁড়াও।
আল্লাহ দোহাই লাগে, আমার নামে এত অপবাদ দেবেন না, আমার এত বড় সর্বনাশ করবেন না, আমার নামে মিথ্যা অপবাদ দিবেন না।
হাই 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 রে, দেখছেন আপনারা, দেখছেন আমার মতো একটা ভালো মানুষ আমি নাকি মিথ্যা বলতেছি। আরে স্বামী গেছে কয়দিন হয়েছে, এর মধ্যে।
পর পুরুষ জুটাইয়া ফষ্টি নষ্টি করতেছে, আর আমি কইলে দোষ। চুল তো আমার এমনি এমনি পাকে নাই, বাতাসে পাকে নাই। হুম, এই কথা বলে লোক চলে যায়। এইভাবে প্রত্যেক দিন একজন দুজন করে লোক আসে পিয়ার চাঁদের শ্বশুর বাড়িতে। তারা গিয়ে পিয়ার চাঁদের শাশুড়িকে বলে।